এটা কি বলুন তো বন্ধুরা? এটার নাম হলো মানকচু। মানকচুটাকে আমি কেটে নিচ্ছি, তারপর আমি হালকা সিদ্ধ করে নিব। হালকা ভাপ দিয়ে পানিটা ফালিয়ে এখন আমি রান্না করে নিব। দেখুন, আজকে মান কচু দিয়ে চিকেন দিয়ে রান্না করছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে বাদামি কালার হলে বাকি সব ময় মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে চিকেন নিয়েছি, দেখুন এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি চিকেনের পা আর দুই তিনটা পিস নিয়ে রেখেছি। এখানে দিয়ে দিলাম কিছুটা লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চামচ, মরিচ গুঁড়ো হাফ চামচ। বাসায় একদম ঝাল কম খায়। দিয়ে দিলাম জিরা গুঁড়ো। দেখি আজকের মানকচু আমার সাহেব এনেছে, খেয়ে দেখি কেমন লাগে। আপনাদেরকে অবশ্যই জানাবো বন্ধুরা যে মানকচুটা খেতে কেমন হয়। আর আমি আজকে চিকেনটা দিয়ে রান্না করে নিলাম। অবশ্যই সাথেই থাকুন বন্ধুরা, দেখুন মানকচু দিয়ে চিকেন দিয়ে কিভাবে হয় রেসিপিটা। আজকে চিকেনটা কষিয়ে নিয়েছি। এখন আমি হালকা ভাপ দিয়ে কচুটা যে ঝরা দিয়ে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব এখানে, দেখুন। তারপরে হালকা করে ঝোল দিয়ে দেব। ঢাকা দিয়ে রাখবো এখন, কিছুক্ষণ পরে ঘুরে আসব।
দেখুন কষিয়ে নিচ্ছি। এটা ভালো করে কষানো হয়ে গেলে তারপরে দেখাবো। আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখছি, আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এখন কষানোটা শেষ বন্ধুরা। এখন আমি এখানে অল্প করে ঝোল দিয়ে দিচ্ছি। এটা ভালো করে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। তারপর আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে আজকে মানকচু আর চিকেন রেসিপি। এটা লাইন গ্যাসে বসিয়ে দিচ্ছি, পরে দেখাচ্ছি আপনাদেরকে। আর এখানে আজকে ফুলকপির তরকারি হবে। ফুলকপিটা আমি এখানে ভাপ দিয়ে নিচ্ছি কিছুটা, জানি ফুলকপির যে একটা সেন্ট আসে সেটা আসবে না। হ্যাঁ, আমি এখন এটাকে হালকা ভাপে পানিটা ফালিয়ে নিব। দিয়ে দিলাম সরষের তেল, দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ কুচি। ফুলকপি তো সিজন ছাড়াও পাওয়া যায়, সিজন লাগে না, কিন্তু খেতে তেমন একটা ভালো হয় না। আরেকদিন খেয়েছি, আজকেও নিয়ে এসেছে, দেখি খেয়ে কেমন লাগে আজকে। আজকে কিন্তু বন্ধুরা রান্না করব ইলিশ মাছ দিয়ে ফুলকপি দিয়ে। তাহলে দেখুন আমার এখানে আজকে দুইটা রেসিপি হবে। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিব এখন এক চামচ আদা বাটা। আদাটাকে মিশিয়ে নিচ্ছি। তারপরে বাকি সব ময় মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিব, জিরা গুঁড়ো হাফ চামচ। ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প পরিমাণ পানি দিব এখানে, দিয়ে এটাকে কষিয়ে নেব। এটাকে কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো, তারপর সবজিটাকে দিয়ে দিব। হয়ে গেছে দেখুন। এখন আমি ফুলকপির সবজিটা কিন্তু দিয়ে দিচ্ছি। আমি আগে কিন্তু হালকা ভাপ দিয়ে নিয়েছি, এখন বেশিক্ষণ কষাবো না, অল্প করে কষিয়ে নিলেই হবে।
এখানে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, কিছুক্ষণ পর আসতেছি। আর এ ফাঁকে এই যে চিকেন আর মানকচুতে আমি দিয়ে দিলাম কিছুটা জিরা গুঁড়ো। এটা লাইন গ্যাসে এখানে হচ্ছে, ওখানে এলপি গ্যাসে হচ্ছে। দেখেন বন্ধুরা, এই তো মানকচু আর চিকেন কেমন হয়েছে। আর এই হলো ইলিশ মাছ আর ফুলকপি। দুপুরে লাঞ্চের সময় এখন সবাই মিলে খেয়ে নিচ্ছি বন্ধুরা। দেখুন, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।